গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি লিমন, আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে কথা বলবো আমরা ব্রেক নিয়ে। তো অনেকে ব্রেক নিয়ে কমপ্লেন করেন, তো আজকে ব্রেকের বিষয় দেখবো যে নর্মালি কি কারণে ব্রেক কম হয় বা ব্রেকটা করে যে মজাটা, সে মজাটা থাকে না। তো আমাদের আমার পিছনে দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। তো আমরা আমার পিছনে আছে এফরান ভাই। তো এফরান ভাইয়ের সাথে কথা বলবো। তো এফরান ভাই আমাদেরকে দেখাবে যে হচ্ছে কি কারণে ব্রেক কম হয়। তো চলুন দেখা যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এফরান সরকার। তো আপনাদের কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব, যেমন আমাদের ব্রেক ব্রেক মূলত আপনার কেন কম ধরে। তো অনেক সময় আছে আপনার এই যে এই ক্যালিবার জাম থাকে, যেমন এটা জাম থাকলে তখন আপনার ব্রেকটা অ্যাকুরেট পাইবেন না। এই যেমন এটা গ্রিস করতে হয় অনেক সময়, এই যে রাবার ফুলে যায়, এই রাবার ফুলে গেলে তখনই আপনার ব্রেক অ্যাকুরেট পাইবেন না। অনেকে সব বলে যে ভাই ব্রেক কেন কম ধরে। তো ব্রেক আপনার কম ধরার অনেক সমস্যা থাকে, যেমন আপনার ব্রেক ক্যালিবার গ্রিস করতে হয়, গ্রিস করলে আপনার তখন যে ব্রেক অ্যাকুরেট।
প্রথমে একটু বলবেন যে আসলে কোন জায়গায় সমস্যার কারণে ব্রেকটা কম হয়, একটু যদি জায়গাটা দেখান।
অনেক সময় আপনার এই যে এই ক্যালিবারের দুইটা আপনার সবসময় গ্রিস পেরে রাখবে, গ্রিস করলে আপনার ব্রেক ভালো পাইবেন। আবার আরেকটা সমস্যা হয় তখন যে হলো আপনার রাবারগুলো যখন ফুলে যাইব অথবা আপনার বেশি বড় হয়ে যাইব, তখনই আপনার ব্রেক অ্যাকুরেট পাইবেন না।
না, এটা তো বলতে গেলে এটার কারণ হচ্ছে মানে কি, এটা কি জ্যাম হয়ে যায় ক্যালিপারটা?
হ্যাঁ হ্যাঁ, মানে
ক্যালিপারটা জ্যাম হওয়ার কারণেই কি মনে হচ্ছে ব্রেক কম হয় না?
জি জি। তা আমরা সবসময় চাইবো যে আপনার ক্যালিবারটা গ্রিস করতে, আর আপনার রাবারগুলো সবসময় চেক দিব।
আচ্ছা, অনেক সময় হচ্ছে চাকা জ্যাম হয়ে যায়, আসলে চাকা জ্যাম হয় কি কারণে?
চাকা জ্যাম হওয়ার কারণ হলো আপনার এটাই, কারণ এটা যদি আপনার চাইতা থাকে, গ্রিস না থাকে, প্রিপেয়ার না থাকে, সঠিকভাবে আপনার হাফ ডাউন না করতে পারলে তখনই আপনার চাকাটা জ্যাম হয়ে যাবে। তখন আপনার সামনে আগাতে একটু কষ্ট ফিল হইব, যেমন চাকাটা সামনে জাম জাম ফিল হইব। এটাই আমাদের ডিস্ক লক ইউজ করি। তো আমরা সবসময় ইয়া করব যে ডিস্ক লক ইউজ করলে আপনার দেখবো যে আপনার ডিস্ক লক পোয়া তখন আমরা চালাবো। অনেক সময় আছে ডিস্ক লক রাইখেই আমরা স্টার্ট দিয়ে আপনার রান করতে চাই, তখনই আপনার ডিস্কটা বাঁকা হয়ে যায়। আর যেমন এটা আপনার একদম ফ্রি থাকে, তখনই আপনার জাম হয়ে যায়। তো এতে আপনার ব্রেক খুব ভালো পাইবেন।